So hey, what is up guys, I'm back again with another new video. তো গাইজ দেখো, আজকে ভিডিওটা হতে চলেছে 1v1 TDM এর উপরে, কীভাবে 1v1 TDM খুব ইজিলি উইন করা যায় তার উপর, তাও প্রত্যেকটা ম্যাচে। ঠিক এই টপিকেই আমি বহু আগে একটা ভিডিও বানিয়েছিলাম, অলমোস্ট প্রায় 4 বছর আগে। কিন্তু এখন আগের তুলনায় গেম অনেক চেঞ্জ হয়ে গেছে। আগের মেকানিজম বা আগের ট্যাকটিক্স প্রায় সব কিছুরই পরিবর্তন ঘটেছে এখন। আর সবথেকে বড় বিষয়, এখন সবাই খেলা জানে, তাও খুব ভালো রকম জানে। আর এরই মধ্যে যখন কথা আসে TDM এর, তখন প্রত্যেকটা প্লেয়ারই জাস্ট আগুন। লিটারালি ভাই, প্রত্যেকে জাস্ট এখন উড়াধুরা বাড়ি দেয়। বাট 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 আমরা মার খাবো না, আমরা মার দেবো। আর তার জন্যে এই ভিডিওটা পুরোটা দেখো। আর যদি তুমি অলরেডি TDM এ প্রো হয়ে থাকো তাহলে এই ভিডিওটা স্কিপ করতে পারো, কিন্তু জাস্ট একটা লাইক দিয়ে যেও। হ্যাঁ, তো চলো শুরু করা যাক। তো নাম্বার 1, শুরু করা যাক একদম বেসিক থেকে। তো প্রপার জিগল তুমিও দিচ্ছ, তোমার এনিমিও দিচ্ছে, কিন্তু তুমি মারতে পারছো না, এনিমি তোমায় মেরে দিচ্ছে। যদি এরকম সিন তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে নিজের জয়স্টিকের প্লেসমেন্ট আগে চেঞ্জ করো এবং নিজের সাইজ এবং সেন্সিটিভিটি চেঞ্জ করে দাও। I mean জয়স্টিকের সাইজ, জিগেলের ম্যাক্সিমামটাই এই দুটো জিনিসের ওপরেই নির্ভর করে। তো আমি আমার জয়স্টিক সাইজ রাখি এটা এবং স্প্রিন্ট সেন্সিটিভিটি রাখি 80। স্প্রিন্ট সেন্সিটিভিটি না 80 থেকে 85-এর মধ্যেই রেখো, এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। নাম্বার 2, TDM এ বুলেট এনিমির গায়ে কানেক্ট হচ্ছে না বা হেডশট লাগছে না, অথচ সুযোগ পেলেই এনিমির গুলি কিন্তু তোমার গায়ে ঠিকই কানেক্ট হচ্ছে। তো ভাই এর সলিউশন খুবই সিম্পল, সেটিংয়ে যাও এবং এম অ্যাসিস্ট অফ করে দাও। জাস্ট বিলিভ মি, এটা তোমার হেডশট পার্সেন্টেজ অনেক বাড়িয়ে দেবে এবং এনিমির গায়ে খুব ভালো বুলেট কানেক্ট হবে। জাস্ট ট্রাই করে দেখো এবং রেজাল্ট কমেন্টে এসে অবশ্যই জানিও। নাম্বার 3, তো ভাই অনেকে আছে যারা TDM এ শটগান নিয়ে খেলে, অর ইভেন এখন তো 1v1 TDM tournament হচ্ছে, তাও আবার অনলি শটগান। কিন্তু এবার তুমি বলবে শটগান নিয়ে খেললে তো এনিমির গায়ে বুলেট কানেক্টই হচ্ছে না। তো ভাই এর সলিউশন খুব সিম্পল, FPP বাটনটা ইউজ করো, FPP on করে মারো, লিটারালি শটগানের গুলি জাস্ট ম্যাগনেটের মতো চিপকে যাবে। ট্রাই করো এবং কমেন্ট এসে জানাও। নাম্বার 4, TDM এ 1v1 ফাইটে রোটেট করার সময় জাম্প করো ফুটস্টেপের সাউন্ড অ্যাভয়েড করার জন্য। এটা খুব সিম্পল অ্যান্ড ছোটো একটা ট্রিক, বাট অনেক হেল্পফুল। নাম্বার 5, তো TDM কিন্তু আর আগের মতো নেই যে সামনে গিয়ে উড়াধুরা বাড়ি দেবো আর আমি ইজিলি জিতে যাবো। ওই যে বলেছিলাম এখনকার এনিমিগুলোও কিন্তু সেই বাড়ি দেয়, বাট আমরাই বা কম কই। তো ভাই দেখো, 1v1 TDM এ তোমার অপোনেন্টকে একেবারে কনফিউজ করে দিতে হবে। এখানে এই দুটো সিনারিও দেখো, এখানে আমি ফায়ার দিয়ে ওর বেসে ঢুকি এবং ফায়ার দিয়ে নিজের লোকেশন জানাই, একই সাথে ফায়ার করেই জায়গা চেঞ্জ করি, কারণ আমি চাচ্ছিলাম ওর পেশেন্সের 12টা বেজে যাক। অ্যান্ড এখানেও আমাকে হালকা ড্যামেজ দেয় এবং আমি জানতাম ও এবার এগোবে, তো আমি এখানে করি ওয়েট অ্যান্ড ডাউন। সেকেন্ড সিনারিওতে এখানে আমি ফায়ার দিই অ্যান্ড ওভাবে আমি রোটেট করবো, বাট আমি এখানে করি ওর জন্য ওয়েট অ্যান্ড ডাউন।
মাথা
আর ঠিক তারপরে এনিমির রিয়াকশন হবে।
আস্তে আস্তে না ভাইয়া।
भाई यार नहीं, मतलब तुम सही नहीं खेल रहे थे, मतलब कभी घूम के इधर से आ रहे थे, कभी कहीं से आ रहे थे भाई। तुम नूब समझ के माफ कर देना भाई।
चल किधर से खेल।
বাট এটা কিন্তু বারবার করো না, কারণ স্ট্রং এনিমি খুব তাড়াতাড়ি প্যাটার্ন বুঝে ফেলে, আর একবার যদি তা পারে খুব মারবে ভাই, এই যেমন আমি খেলাম। তো এটার প্র্যাকটিস অনেক বেশি করতে হবে। তো এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে TDM এর শুরুতে আমি এগিয়ে থাকি, কিন্তু হঠাৎই এনিমি আমাকে মেরে এগিয়ে যায়, তো সেক্ষেত্রে নিজের লিড ধরে রাখার জন্য কী করা যায়? তো এটা একটা সেপারেট টপিক, এর ওপর যদি ভিডিও চাও আমাকে অবশ্যই জানিও, অবশ্যই ভিডিও আসবে। সো গাইজ, আজকে ভিডিওতে জাস্ট এইটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এটা তো ছিল একেবারে বেসিক, বাট তোমরা যদি এর সেকেন্ড পার্ট চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, এর সেকেন্ড পার্ট অবশ্যই আসবে। So see you guys in the next video, till then keep playing.